আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ টেম্পারেচার সুন্দর সুন্দর মগের কালেকশন দেখাবো। শুধু টেম্পারেচার না, সব ধরনের মগই দেখাবো। তো আমি প্রথমে যেগুলো দিয়ে শুরু করবো, আমি এগুলো দিয়ে শুরু করি। ভাইয়া এগুলো কত করে?
এগুলো আছে আপনার সাড়ে তিনশো করে।
মগ কিন্তু অনেক কম দামের আছে, অনেক বেশি দামের আছে। এগুলো টেম্পারেচার ওভেনে গরম করা যাবে, ওভেনে চা কফি করা যাবে, মাইক্রো ওভেনে
এগুলো সাড়ে তিনশো। হ্যাঁ, এগুলো ওভেনে, মাইক্রোওভেনে, গ্যাসের চুলায় একশো বিশ সিসি টেম্পারেচার।
একশো বিশ ডিগ্রি। হ্যাঁ আচ্ছা, সাড়ে তিনশো।
এই যে একশো বিশ সিসি টেম্পারেচার। এগুলো সাড়ে তিনশো করে।
এই যে তিনটা কালার আছে, সাড়ে তিনশো করে।
হ্যাঁ, সাড়ে তিনশো করে।
আচ্ছা এটা কত রাউন্ড?
এটা আছে আপনার চারশো টাকা,
ভয় লাগে রে ভাই। এটা কত? চারশো।
চারশো টাকা।
চারশো, পাতলা, এগুলো কিন্তু একদম ওয়েটলেস।
হ্যাঁ, এগুলো ওয়েটলেস।
আচ্ছা এটা কত?
এটা আছে সাড়ে তিনশো।
এটা তো ভাই মনে ওভেনে দেওয়া যাবে না, এটা গোল্ডেনটা ওভেনে হবে না।
না, এটা ওভেনে যাবে না, গোল্ডেন।
আচ্ছা এটা কত বললেন?
এটা আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা কত?
এটা চারশো।
চারশো।
হ্যাঁ, এটা আছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
দেন একটা একটা করে দেখা। এটা কত? সাড়ে তিনশো। আরো নিচে বাদ পড়ছে। এটা কত?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা কত?
এটা চারশো।
চারশো।
হ্যাঁ, এটা আছে চারশো।
এটা হচ্ছে চারশো।
হুম, এরপরে আপনার ঢাকনা সহ আছে জুস মগ চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো। এটা কাচেরই সহ।
হ্যাঁ, স্টোর সহ চারশো পঞ্চাশ।
আচ্ছা স্ট্র সহ চারশো পঞ্চাশ। ঢাকনাও থাকবে, স্ট্রও থাকবে।
হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ফুল ডিজাইন করা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। হ্যাঁ, আবার এইটার ভিতরেই এগুলো আছে আপনার চারশো টাকা।
কি সুন্দর জিনিস, চারশো টাকা করে,
হ্যাঁ, এটার ভিতরে এগুলো আছে আপনার চারশো করে।
চারশো করে। ভাই একটা প্রিমিয়াম জিনিস দেখা ভাই, গোল্ডেন কাপটা একটু নিয়ে আসেন না, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, পিস। হ্যাঁ,
ওই যে ওই যে ওইটা আমি যেটা পছন্দ করছিলাম। মানে আপুরা তো বলেন যে আপু আপনার কোনটা পছন্দ আমাদেরকে বলবেন, আমরা ওইটা কিনবো। এই দেখেন, এই জিনিস দেখলে কি রেখে যাওয়া যায়? এটা প্রাইস কত ভাইজান?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হুম, এটা কেটলি ছাড়া, শুধু কাপ আর পিরিচ।
কেটলি ছাড়া, শুধুমাত্র কাপ সেট পিরিচ, দাম পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
চাইলে আমরা গোল্ডেন কেটলি মিলাই দিতে পারবো,
হ্যাঁ, কেটলি আছে, মিলাই দেওয়া যাবে।
কামরাঙ্গা কেটলি, এই যে এই কেটলির সাথেও কিন্তু মিলাই নিতে পারবেন, এই জগের সাথে মিলাই নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
এটা কত?
এটা পনেরোশো।
পনেরোশো। আচ্ছা আমরা এরপরে দেখাচ্ছি এই যে ঢাকনাওয়ালা বাচ্চাদের বেবি মগ, বড়দের জন্য নিতে পারবেন, বাচ্চাদের জন্য নিতে পারবেন।
হুম,
এগুলো কত করে?
চারশো টাকা।
চারশো করে,
হ্যাঁ, এটার ভিতর আবার এগুলোও আছে আপনার একই প্রাইস চারশো টাকা।
একই প্রাইস চারশো টাকা। আচ্ছা
আবার এগুলোর ভিতরে কিছু আছে আপনার জগ।
জগগুলো, জগগুলো বলে দিই, জগগুলা একটু, এগুলো আগে একটু বলি।
জগ এই যে এগুলো আপনার পিছন দিকে, এই যে এটা পনেরোশো টাকা।
পনেরোশো সাদাটা, আর এই পাশের গোল্ডেনটা পনেরোশো।
হ্যাঁ, এক হাজার টাকা। এটা পনেরোশো।
এই স্ট্রগুলো কত করে ভাইয়া?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা এই মগটা কত? এই মগটা অনেক সুন্দর,
এটা চারশো টাকা।
চারশো টাকা।
হুম, এটাও চারশো।
এটা চারশো। এই মগগুলো একটু দেখা যায়, এগুলো রাফ অ্যান্ড টাফের জন্য সবাই নেয়।
এগুলোর ভিতরে আপনার এগুলো আছে।
পার পিস, পার পিস এভাবে বলে যায় সিরিয়ালে।
হ্যাঁ, এটা তিনশো টাকা পিস।
তিনশো,
এটা আছে চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে বড় আছে আপনার এক কেজিওয়ালা, এটা পাঁচশো টাকা ক্রিস্টাল।
এগুলা কি ক্রিস্টালের? এটা ক্রিস্টালের। আচ্ছা এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা। তবে এইটা যারাই দেখবেন অর্ডার করবেন মিনিমাম দুই পিস।
পাঁচশো টাকা। এগুলা কি ওভেনে গরম করা যাবে?
এগুলো ওভেন মাইক্রোওভেন সব, কিন্তু এগুলো দুই পিস ছাড়া হবে না যদি অর্ডার করে।
আচ্ছা আচ্ছা, দুই পিস জোড়া জোড়া নিতে হবে।
হ্যাঁ, জোড়া ছাড়া হবে না এগুলো।
পার পিস কত করে?
এইটা পাঁচশো টাকা।
পাঁচশো, মানে এক হাজার টাকা দুই পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে এই মগগুলো কত করে অ্যাভারেজ?
এগুলো হচ্ছে আপনার এভারেজ দেড়শো টাকা করে, যেটাই নেন এনি ওয়ান দেড়শো টাকা।
দেড়শো। যেটাই নিবো দেড়শো।
এগুলো আছে এনি ওয়ান একশো টাকা, একশো টাকা পিস।
আচ্ছা যা নিবেন দেড়শো। এগুলো হচ্ছে যা নিবেন একশো টাকা।
ওকে,
আর এটার ভিতরে যে আপনি জগের কথা বললাম, এই যে জগ,
হ্যাঁ জগ, গ্লাস সেটও দেখাবো এখন। এই দেখেন গ্লাস সেট, এই গ্লাস সেটটা কত?
এগুলো সেটা পঁচিশশো টাকা জগ সহ,
জগ সহ পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা আঠাইশশো টাকা জগ সহ।
আঠাইশশো টাকা।
হুম, পুরো জগ সহ।
এই দেখেন কি সুন্দর জিনিস, দেখলে মন ভরে যায়।
হ্যাঁ, ডিজে
আর এই যে বরফ ডিজাইনের যে গ্লাসগুলো নতুন বেরিয়েছে, একদম নতুন।
এটা চারশো টাকা পিস,
অনেকে আছেন যে নিত্য নতুন জিনিস খুঁজেন, যে আমি পুরান জিনিস ব্যবহার করবো না, নতুন জিনিস।
এগুলো চব্বিশশো টাকা,
মনে হবে বরফের টুকরা দেওয়া গ্লাসের ভিতরে। এগুলো কত করে?
ছয়টা চব্বিশশো,
ছটা চব্বিশশো। দুইটা কালার আছে, একটা ব্লু কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন।
দুই টাকা গোল্ডেন কালার।
যা যেটা লাগবে নিতে পারবেন। আচ্ছা, আইসক্রিম কাপ সেট এগুলো কত করে?
এগুলো সাতশো টাকা সেট।
সাতশো টাকা সেট।
হুম, এটা পাঁচশো টাকা সেট।
এটা পাঁচশো টাকা সেট। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এটা কত?
জগ এটা এক হাজার টাকা।
এক হাজার।
হুম,
আচ্ছা, আমি এরপর এটা দেখাচ্ছি
এটা হচ্ছে আপনার বারোশো, এটা চোদ্দোশো, এটা এক হাজার, এটা তেরোশো, হ্যাঁ এটা এক হাজার, এটা পনেরোশো, এটা চোদ্দোশো, এটা বারোশো।
বারোশো। এটা হচ্ছে চোদ্দশো। এটা হচ্ছে এক হাজার। কামরাঙ্গাটা হচ্ছে তেরোশো। এটা কত? এটা উপরে পনেরোশো। এটা চোদ্দশো। এটা অনেক সুন্দর, এটা বিশাল বড়, বারোশো টাকা, তিন লিটার, বারোশো, বারোশো।
হ্যাঁ, এটা তিন লিটার বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা তেরোশো, এটা এক হাজার।
আর এটা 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 এক হাজার।
এর মধ্যে আবার গোল্ডেন গ্লাস স্ট্যান্ড আছে, বারোশো টাকা।
স্ট্যান্ড আছে আমাদের কাছে, মুভিং সিস্টেম গুলো আছে।
হ্যাঁ, বারোশো টাকা এটা।
এটা কত? বারোশো। জুস জার গুলো দেখাই দিই।
এই যে জুজার, জুজার এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
জুস জার, জুস জার কত? পঁয়ত্রিশশো, তিন হাজার।
এটা পড়বে তিন হাজার।
এই জগটা এত ভাল লাগছে, চোখে লাগে আছে।
এইটা যে
যদিও আমার বাসায় এখান থেকে নেওয়াই আছে, তাও এটা চোখ আটকে আছে। আচ্ছা, এবার মশলার, প্রিমিয়াম মশলার এটা কত?
স্পাইসি মশলা জার, এটা পড়বে তিন হাজার টাকা। মুভিং কিন্তু, হ্যাঁ এটা মুভিং, হ্যাঁ
তিন হাজার। মুভিং কিন্তু খুবই রাজকীয়। যাদের কিচেনটা পুরো গোল্ডেন গোল্ডেন, তারা একদম এটা নিলে রাজকীয় লাগবে।
হ্যাঁ নিতে পারবে।
প্রাইস কত বললেন?
এটা তিন হাজার।
আচ্ছা, ফাইবারেরও তো অনেকের প্রয়োজন পড়ে।
এগুলো আড়াইশো টাকা পিস, যার যেটা ভালো লাগে যার।
আড়াইশো। এই জগটা যেন কত বলছেন ভাই?
এটা বারোশো টাকা।
এটা তো কিন্তু চাও বানানো যাবে, সবকিছু করা যাবে।
হ্যাঁ, সব কিছু করতে পারবে।
তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আমরা আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি এই জিনিসগুলো কিনতে ইচ্ছা করে, গ্লাস থেকে শুরু করে ডিনার সেট থেকে শুরু করে কি নাই এখানে। আবতাহি ট্রেডিং এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, এটা হচ্ছে নিচতলা, মেন গলিতে আসলে তিনশো আটষট্টি নাম্বার শপ।
ডিপজল ভাইয়ের দোকান।
এই যে এই যে ডিপজল, আমাদের কালামানিক, হ্যাঁ কালামানিক ডিপজল ভাই।
হ্যাঁ, কই দেবো ডিপজল ভাই।
তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।